মুই তোর সংসার মুক্তি দেখলে জারুগে।
ক্যাসিনোর মধ্যে আড়াইশো গুণ পাইছ। বউ এনে কি করস?
জারুগেটা জারুগেটা ওই যে সকালকা বিড়ি গেছে আসি আরো কমাইছে, বউ এটি কি করিস? ওই জারুগে, ওই অধোয়া গুলাম, ওই চাকরের বেটা চাকর, ওই শালার বেটা, আজকে ভাত তরকারি আপনি সবাইটা আমার সকালকার স্কুল দেবে, মরুস নাই, পিঁয়াজ নাই, ওষুধ নাই, তোর আনতা নাই রে জারুগে। এই যে নাও শাক তুলছ, তোর কি বালটা দিয়ে পাক করিম রে জারুগে? তেল নাই মুতি দিব তুই। তোর যদি মরুস পিঁয়াজ দেওয়ার ক্ষমতা না থাকে, বউ কোনো জিনিস দেওয়ার ক্ষমতা না থাকে, মুই তোর সংসার মুতি দেখলে জারুগে মুতি আর দেখিস জিজ্ঞেস করি তোর ভাতার কপালত বিড়াল, তোর মতো বালের ভাতার আমার দরকার নাই। মনটাকে ডাঙ্গার ইচ্ছা করে যাও গিয়ে ভাতার শালাই কইছ করে যাও গিয়ে এত সওয়া নেস গিয়ে, আমার অভাবী সংসার, কামলা দিয়ে খাওয়া খায়, দিন করি দিন খাওয়া খায়, তাক না উইয়ে কইসং যে ওষুধ আনি ব্যবস্থা গ্রহণ করি, সেটা না ওই আনি মেলা খালি পড় পড়ে সওয়া নিতে আছে। সকালকা উঠে উঠে কয় মা আমাকে ভাত দে, ওই কয় মোক মা উঠি দে, কয়টা যন্ত্রণা সহ্য করং। এবার ভাতারের যন্ত্রণা ডাউরি একটা ভাতার হয়েছে, আই থলে যাই কেসিনো খেলবার তা বুঝিয়ে ধরি নাই, তোর ঘরত মরুস নাই, তোর ঘরত পিয়ে মুই মুতি দেখলে জারু গিয়ে গোলাম তো গরিব চিনতে বাসো না, এই বয়সে মোক কাই নিকে করবে রে জারু গিয়ে।
বউ কালকে রাতের মধ্যে ক্যাসিনোর মধ্যে আড়াইশো গুণ পাইছ।
হুম তোর বালের হইলে আমি কেসিনোর কথা সেই থেকে শুনতে আসং। মাথা দেখছিস মোর মাথা চুল, কার মাইয়ের মাথা চুল এমন আছে দেখ, তেল বিনিয়ে করে এখন চোট খাইছে। তোর ভাতারের মুই আড়াইশো গুণ না দেখ, বাল গুণ না দেখ, সেই থেকে দেখতে আসং। মুই তোর ওই পনপনা সহা ধরি মা ও বা করা মুই আর ভাল লাগে না, মুই বাপের বাড়ি যাই, মুই গেনুম।
বউ যাইও না গো বউ, হাতে ধরি বউ গো, আয়ে পড়ি গো বউ গো, যাইও না ওই হসুর বা আড়িতে।
মুখ খাই দাও। তোর মতো ভাতার মোর দরকার নাই গো, ছাড়ি দাও মুই বাপের বাড়ি যান, না করবো না তোর সংসার ভাতার গো, ছাড়ি দাও ভাতার মোরে বলে রে, তোর মতো ভাতারের কপাল তিনটে গুড়ি গুড়ি রে। থাকো।
মোর না নবাবী মনে হয় বাংলাদেশত নাই। মাইয়ে করছো ছোয়া পোয়া বেশি হয় নাই, ওই এগারোটা ছোয়া হয়েছে। এলা খাবার দাবার আমি কিছু দিবের বাবাই যাও না।
এলা দেহ বউডো চলি গেল, ছোয়া গিলের হবে কি? ও আল্লাহ, হবে কি ছোয়া গিলের? যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।